এমন কিছু খাবার আছে যেগুলো আমাদের বাচ্চারা অনেক পছন্দ করে, কিন্তু এগুলো আপনি আপনার বাচ্চাকে মাঝে মাঝে অর্থাৎ ওয়ান্স ইন এ ওয়াইল খেতে দিতে পারেন, বাট নিয়মিত বা রেগুলারলি খেতে দেবেন না বা খেতে এনকারেজ করবেন না। এরকম তিনটি খাবারের কথা আজকে বলবো। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে যে ক্যাচাপ। আমাদের প্রত্যেকের ফ্রিজে ক্যাচাপ খুবই কমন একটা আইটেম। এটার মধ্যে কিন্তু যখন ক্যাচাপ তৈরি করা হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যালস, আর্টিফিশিয়াল সুইটেনার এবং আর্টিফিশিয়াল কালার ইত্যাদি অনেক কিছু ইউজ করা হয়, যেটা কিন্তু আপনার বাচ্চা যদি ওয়ান্স ইন এ ওয়াইল খায় তাহলে ওকে, বাট কখনোই রেগুলার বেসিসে খেতে দেবেন না। কেননা এই ক্যাচাপের মধ্যে যে কেমিক্যালস গুলো থাকে এগুলো কিন্তু বাচ্চার যে ব্লাড ভেসেল আছে বা রক্তনালী আছে সেগুলোকে কিন্তু আস্তে আস্তে ড্যামেজ করে দিতে পারে এবং ক্যাচাপে থাকা কেমিক্যালস গুলো কিন্তু অদূর ভবিষ্যতে বাচ্চার শরীরে নানান রকম ক্যান্সারেরও কারণ হতে পারে। কাজেই মাঝে মাঝে বাচ্চাকে খেতে দিতে পারেন, বাট কখনোই নিয়মিত খেতে দেবেন না। এরপরে যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে যে কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স কিন্তু বাচ্চাদের সকালের নাস্তা হিসেবে খুবই পপুলার একটা আইটেম। কর্নফ্লেক্সকে আমরা অ্যাপারেন্টলি হেলদি ভাবলেও আসলে এটা কিন্তু খুব একটা হেলদি খাবার নয়, কেননা এই কর্নফ্লেক্সের মধ্যেও কিন্তু আর্টিফিশিয়াল সুইটেনার থাকে এবং কর্নফ্লেক্সটা তৈরি করা হয় আসলে খুবই highly loaded fructose corn syrup থেকে। কাজেই এই কর্নফ্লেক্সও আপনি আপনার বাচ্চাকে মাঝে মাঝে খেতে দিতে পারেন, কিন্তু কখনোই রেগুলারলি সকালে নাস্তায় কর্নফ্লেক্স খেতে এনকারেজ করবেন না বা খেতে দেবেন না। আর সবশেষে যে খাবারটির কথা বলবো সেটা আসলে আমরা শুধু বাচ্চারা না, আমরা বড়রাও অনেক পছন্দ করি, সেটা হচ্ছে যে ইনস্ট্যান্ট নুডলস। অর্থাৎ আমাদের যখন হাতে একটু কম সময় থাকে, দেখা যায় যে একটু তাড়াহুড়া, চটজলদি আমরা কিন্তু ইনস্ট্যান্ট নুডলস প্রিপেয়ার করে ফেলি। এটাও কিন্তু মাঝে মাঝে খাওয়া যায়, কিন্তু রেগুলার খাওয়া যাবে না, কেননা ইনস্ট্যান্ট নুডলসও আসলে যখন তৈরি করা হয় তখন এদের মধ্যেও অনেক ধরনের কেমিক্যালস ব্যবহার করা হয়, প্রিজারভেটিভস ব্যবহার করা হয় এবং এগুলো যদি আপনি আপনার বাচ্চাকে নিয়মিত খেতে দেন সেটা কিন্তু আপনার বাচ্চার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে এটা কিন্তু একসময় আপনার বাচ্চার শরীরে হরমোনাল ইমব্যালেন্স করতে পারে, হরমোনাল ফাংশনকে ডিসরাপ্ট করে ফেলতে পারে এবং এটা আপনার বাচ্চার যে হজমের প্রক্রিয়া সেটাকে কিন্তু নষ্ট করে দিতে পারে, তার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাতেও কিন্তু ঝামেলা করতে পারে বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে। কাজেই তিনটি খাবারের কথা আমি আবারও উল্লেখ করেছি, ক্যাচাপ, কর্নফ্লেক্স এবং ইনস্ট্যান্ট নুডলস। এই তিনটি খাবার আপনি আপনার বাচ্চাকে ওয়ান্স ইন এ ওয়াইল অর্থাৎ মাঝে মাঝে খেতে দিতে পারেন, কিন্তু কখনোই রেগুলার বেসিসে বা নিয়মিতভাবে খেতে দেবেন না বা খেতে উৎসাহ দেবেন না, কেননা এই খাবারগুলো লম্বা সময় ধরে খেলে বাচ্চার শরীরে নানান রকম ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আসলে শুধু বাচ্চাদের নয়, আমাদের বড়দেরও কিন্তু এই খাবারগুলো আসলে একটু সামলে খাওয়া উচিত বা একটু ব্যালেন্স করে খাওয়া উচিত, দীর্ঘ সময় ধরে খাওয়া উচিত না, কেননা এগুলো আমাদের শরীরে নানান রকম ক্ষতিকর প্রভাব ফেলে শরীরকে নানাবিধ ঝামেলায় ফেলে দিতে পারে। ভালো থাকবেন সবাই।